আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এই মুহূর্তে লাইভে আছেন সকল স্টুডেন্ট এবং বি গ্রুপের স্টুডেন্ট যারা আজকে ক্লাসটা করবেন, আপনাদের আজকে বিদায় ক্লাস, অর্থাৎ আপনাদের কাপিতুলো 25 করানো হবে 25 নম্বর অধ্যায়। এই অধ্যায় করাই দিলে আপনাদের কোর্স শেষ হয়ে যাবে থিওরি ক্লাসের, এবং থিওরি ক্লাস শেষ হওয়ার পর আপনাদের জন্য কুইজের ক্লাসের সুযোগ থাকবে সপ্তাহে 5 দিন। আপনারা যারা পরীক্ষা দিবেন, পরীক্ষা রাখবেন আমাদের সাথে ওই কুইজের ক্লাসে জয়েন করে ক্লাস করার সুযোগ পাবেন, এই সুযোগ থাকবে। আজকে যে ক্লাসটি আপনাদের সবার জন্য অনেক ইম্পর্টেন্ট। আজকে আমরা আলোচনা করব যানবাহনের বিভিন্ন অংশের নাম, পার্টসের নাম, মোটর পরিচিতি এবং এগুলোর ব্যবহার বিধি নিয়ে আলোচনা করব। আজকের এই ক্লাসটি হচ্ছে কাপিতুলো 25 এবং জিসান বাংলা অ্যাপে আপনারা পাবেন 39 এবং 40 নম্বর অধ্যায়। সো খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং ইম্পর্টেন্ট বিষয় এখানে আলোচনা করা হয়। আপনারা এই ক্লাসটা সবাই করবেন। আর জিসান বাংলা স্কুলের যারা স্টুডেন্ট হয়েছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা ভর্তি হবেন, নতুন ভর্তি হবে তাদের জন্য অগ্রিম শুভকামনা। আপনারা ঘরে বসে পড়াশোনা করে আপনারা পাতেন্তে নিতে পারবেন, সেই লক্ষ্যে আমরা ক্লাস করাই। তো ট্রাফিক আইন কানুন জেনে বুঝে, থিওরি এবং কুইজ জেনে বুঝে নিজ যোগ্যতায় পাতেন্তে নেওয়ার আনন্দ এবং মর্যাদা অনেক বেশি। এবং জিসান বাংলা স্কুলের সফলতার 5 বছর চলতেছে, আপনারা জানেন 5 বছর যাবত অনলাইন আমরা পড়াইতেছি সফলভাবে, এবং আমাদের সাথে পড়াশোনা করে অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইতেছেন তাদের সবার জন্য আছে জিসান বাংলা অ্যাপ। আপনারা জিসান বাংলা অ্যাপটা নিয়মিত ব্যবহার করবেন, কারণ এই অ্যাপের ভিতরে ইতালিয়ান কুইজ এবং বাংলা কুইজ দুইটাই আপনারা পাইতেছেন, এবং ইম্পর্টেন্ট কুইজ, ইম্পর্টেন্ট থিওরি সব এখানে আছে। যেহেতু বি গ্রুপের বিদায় ক্লাস, 25 নম্বর অধ্যায়, এই অধ্যায়টা ভালো করে পড়তে হবে, কারণ এই অধ্যায় থেকে আপনার একটাই কোশ্চেন আসবে, যদি ভাগ্য ভালো হয় দুইটা আসতে পারে। এজন্য প্রত্যেকটা কুইজ এখানে গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ এই অধ্যায়ের থিওরি থেকে কুইজের গুরুত্বটা বেশি, কুইজগুলো খুব ডিপলি ভাবে বুঝতে হয়। তো আপনারা যারা স্বপ্ন বাস্তবায়ন করতে চান তাদের 25টা অধ্যায়ের উপরে কিন্তু ভালোভাবে দক্ষ হইতে হবে, 25টা অধ্যায় থিওরি এবং কুইজ জানতে হবে। এবং আমাদের সাথে পড়াশোনা করে এই যাবৎ অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইছেন, তাদের মধ্যে যারা দন্যে গ্রুপে পড়াশোনা করেন তাদের সফলতা অনেক ভালো এবং তারা অনেক দূর আগে আছেন। আজকে আমাদের গ্রুপ থেকে 2 জন পাশ করছেন এবং রিসেন্টলি আমাদের গ্রুপ থেকে আরো 2 জন আপু পাশ করছেন, পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন আমাদের চিন্তি আপু এবং আরেকটা আপু। তো ওনাদের দুজনের পাতেন্তে আপনার হাতে দেখতেছেন। এছাড়া আজকে পাশ করছেন কে আপু, রোম থেকে পাশ করছেন কে আপু, এবং সিনথিয়া আপু মিলানো থেকে পাশ করছেন। আর আজকে পাশ করছেন হচ্ছে রোম থেকে পাশ করছেন আরেকজন আপু, ওনার নাম হচ্ছে প্রিয়াঙ্কা আক্তার, এবং ফিমিশিনো রোমা থেকে পাশ করছেন শারমিন সুলতানা আপু, যিনি আসছেন ইতালিতে মাত্র 1.5 বছর হয় নাই, একেবারে নতুন নতুন অবস্থায় তিনি কিন্তু পড়াশোনা শুরু করছেন এবং ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। তো আপনারা যারা পাতেন্তে পাইতে চান তাদেরকে আসলে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করেই আপনারা বেরো এবং ফালসো কুইজের সঠিক অ্যান্সার দিয়ে পাশ করতে পারবেন। সো আপনাদের আজকে আমরা ক্লাস শুরু করব। ক্লাস শুরু করার আগে আমাদের যে অতিথি আছেন শারমিন সুলতানা আপু, সম্পর্কে উনি ভাবি হন। তো এবং ওনার মজার ব্যাপার হচ্ছে উনি জেরো এরর করে পাশ করছেন। আজকে আমরা তার কাছ থেকে জানতে চাইবো তার এই সফলতার পিছনের গল্প, তিনি কিভাবে পড়াশোনা করতেন এবং আপনাদের কাছে যা তিনি জানাবেন পাতেন্তে আসলে কেন দরকার এবং কিভাবে পড়লে একজন নতুন স্টুডেন্ট, একজন নতুন প্রবাসী ইতালিতে অল্প সময়ের মধ্যেও পাতেন্তে নিতে পারে, আমরা জানার চেষ্টা করবো আপুর কাছ থেকে। শারমিন সুলতান আপু, আপনি কি লাইভে আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের পরিবারের সবার জন্য। আজকের একটা আনন্দের দিন যে আপনার পরিবারে এই প্রথম কেউ পাতেন্তে পড়াশোনা করে অল্প সময়ের মধ্যে পাতেন্তে নিতে পারছেন। এটা অনেক বড় একটা অর্জন, অনেক বড় একটা সম্মানের।
জি ভাইয়া।
একজন মেয়ে, একজন মা এবং একজন স্ত্রী হয়ে আপনি আপনার পরিবারের সম্মান অনেক অনেক বৃদ্ধি করতে পারছেন। তো আমরা আপনার কাছ থেকে আজকে জানতে চাইবো আপনার এই পাতেন্তে পাওয়ার পিছনের গল্প এবং সফলতা অর্জনের গল্প সম্পর্কে জানতে চাইবো।
জি ভাইয়া। ভাইয়া, আমি ইতালিতে আসছি যে বেশি দিন হয় নাই, প্রায় 1.5 বছরের মতো। এখন আমার কোনো পাতেন্তা নেওয়ার কোনো মানে কথাই ছিল না, আমি এটা চিন্তাই করি নাই যে আমার পাতেন্তা লাগবো, কারণ আমার হাজবেন্ডের আজকে 20 থেকে 25 বছর ধরে এর পাতেন্তা আসছে। আর আমার এত চিন্তাও ছিল না যে আমি পাতেন্তা নিব, ইতালিতে আইসে পাতেন্তা নিব, ব্যবসা করব, মানে এগুলার কোনো চিন্তাই ছিল না। এই আপনার ভিডিও দেখতাম প্রথম আসছি, আরে দেখতে দেখতে ভালো লাগতো, মানে আরো কয়েকজনের ভিডিও দেখতাম, আবার দেখতাছি কিছু আপু পাস করতে, মানে এগুলা দেখে দেখে আমার মানে ভালো লাগা শুরু করছে। তো আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম যে ইয়া আমি কি ভর্তি হমনি, আমারটাই ভালো লাগছে যে মানুষের পাস করতে আছে, এই যে আপুরা পাস করতেছে, আমারও একটু ভালো লাগা কাজ করতেছে। হ্যাঁ কয় তুমি যদি চেষ্টা করো পারবা, তুমি পড়ো। তো এই যে আমি আপনার সাথে এবার কথা বললে শুরু করছি, এই আস্তে আস্তে আমার এই যাত্রা শুরু। এখন ফিনাল মেলতে আমি <laughs> পোলিওটা মানে সব সাকসেস হয়েছি, এটাই ভাইয়া।
আলহামদুলিল্লাহ। তো আপনার কাছ থেকে আমরা আপু আজকে আনন্দের দিনে কিছু বিষয় জানতে চাইবো। আপনি ইতালিতে আসছেন কতদিন হলো টোটাল?
জি, এ 1.5 বছরের কাছাকাছি ভাইয়া।
টোটাল মেবি আপনার 1.5 বছর। তো এই অল্প সময়ের মধ্যে আপনি পাতেন্তে পাইলেন এবং পড়াশোনা করে নিজ যোগ্যতায় জেআরওআর করছেন, 30টা প্রশ্নের সঠিক অ্যান্সার করতে পারছেন।
জি।
তো আপনার কাছ থেকে আমরা এই পরামর্শটাই চাইবো, যারা এখানে নতুন পড়াশোনা করতেছেন তন্নি গ্রুপের আপুরা, তাদের জন্য জিসান বাংলা স্কুল এবং জিসান বাংলা স্কুলের পড়াশোনা এবং তারা কিভাবে পড়াশোনা করলে আপনার মতো অল্প সময়ে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারে, যদি একটু বলতেন।
জি ভাইয়া, আপনার গাইডলাইন আমার মনে হয় সবচেয়ে বেস্ট। আমি আরো কয়েকটা মানে ভিডিও দেখছি অন্য অন্য গ্রুপের, মানে অন্য অন্য মানুষ আমাকে বলছে এই গ্রুপ আছে ওই গ্রুপ আছে, আমি সবার ভিডিও দেখছি। দেখার পর আপনারটাই আমারটাই বেস্ট লাগছে, তো আপনারটাই ভর্তি হয়েছি। এখন আপনি যেভাবে আমার মানে সবসময় ক্লাসে বলতেন, যেভাবে যেভাবে পড়া দিতেন, এই শব্দ অর্থ পাঠাইতেন, আমি মানে ক্লাসের মধ্যে আমি কথা কম বলতাম, কিন্তু আমি সব শুনতাম, সব পালন করার চেষ্টা করতাম সব সময়। এই আপনি যেটা পাঠাইতেন সাথে সাথে আমি এটা শেষ করতাম, এই শব্দ অর্থ পাঠাইতেন আগে শব্দ অর্থ শেষ করতাম, ভিডিও পাঠাইতেন আমি এটা আগে দেখতাম, একদিন আগে পাঠাইতেন, পরে আবার সরাসরি ক্লাস করতাম, পরের দিন সকালবেলা আমি আপনার এটা দেখা তারপরে শুরু করতাম পড়া। এইভাবে এইভাবে আমি প্রতিটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার শেষ করছি। মানে যেটা দিছেন মনোযোগ সহকারে আমি পড়ছি, মানে আমার আত্মবিশ্বাস আমি পারবো, আমি চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমি সফল হব। হয় একটু সময় লাগবো বা এদিক এদিক হইব, কিন্তু আমি চেষ্টা করব এইভাবে। আর আপনার কথা বলে তো আমি শেষ করতে পারতাম না ভাইয়া, আপনি এত সুন্দর বুঝে, মনে হয় যেন আমি আপনার একটা ভিডিও দেখলে আমি মনে হয় যেন অর্ধেক কুইজ এখানে ফাইরে গেছি। মানে আপনার এত সুন্দর বোঝানোর স্টাইল সবকিছু সব সময় আমি ফলো করতাম, আপনি কি বলেন, কোন কথাটা বলেন, কোন কুইজটা কি কারণে বের হইতেছে, কেন ফালস হইতেছে, আমি সব সময় মনোযোগ দিয়ে এগুলো শুনতাম বেশিরভাগ। আর ভাইয়া আমি ইতালিতে আসছি, যেদিন আসছি এক সপ্তাহ পরে আমার হাজবেন্ড আমারে বাসার স্কুল ভর্তি করাই দিছে। মানে আমার একদিনও হ্যাঁ বসাই রাখে নাই, হ্যাঁ অনেক সাপোর্ট দিছে আমারে। তো বাসার স্কুলে আমি প্রায় 5 মাস 6 মাস একটানা ক্লাস করে সার্টিফিকেটটা নিয়ে নিছি। আমি ইতালিতে আসার এক মাস পরে আমি আমার দোকানে বসছি, দোকান কন্টিনিউ করতে আছি। আমি দোকানে বসার পর হ্যাঁ কাজ করতে আছে বাহিরে, আমাদের তো ব্যবসা আছে আপনি জানেন।
জি জি।
কন্টিনিউ মানে দোকান দোকান চালাইতেছি, তারপর আপনার এই পড়ালেখা সব একসাথে আমার চলতেছে। এমন এমন দিন গেছে যে আমি আপনার একটা ভিডিও 1.5 ঘন্টা বা 2 ঘন্টার ভিডিও আমার 5-6 ঘন্টা লাগে, কারণ অনেক কাস্টমার আসে, অনেক মানুষ আসে, মানে কথাবার্তা, মানে তবু আমি হাল ছাড়িনি। আমি 5 ঘন্টা লাগুক 6 ঘন্টা লাগুক আমি শেষ কইরা মানে আমি এটা শেষ করবো। কারণ আমি যদি একটা অধ্যায় বাদ দিয়া যাই পরে আমি আর মানে আমার সমস্যা হয়ে যাবে। আমি সব অধ্যায় এক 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 করে এক এক করে শেষ করছি, মানে কোনো অধ্যায় আমি ফালাই যাইনি। আর যেটাই পড়তাম মনোযোগ দিয়ে পড়তাম। এই।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক চেষ্টা করছেন, চেষ্টা ছিল বিধে আজকে আপনি সফল হয়েছেন এবং খুব ভালোভাবে সফল হয়েছেন। আপনার কাছে জানতে চাবো সেটা হচ্ছে আপনি জিসান বাংলা অ্যাপ ব্যবহার করতেন, জিসান বাংলা অ্যাপ এবং আপনাদের বেরদি গ্রুপ সম্পর্কে যদি একটু বলতেন আপনাদের নতুনদের জন্য এটা কতটুকু হেল্পফুল এবং কিভাবে তারা এই স্কুলের এই জিসান বাংলা অ্যাপ এবং ভেরদি গ্রুপ ব্যবহার করবে বা ক্লাসগুলো করে কিভাবে সফল হবে, যদি একটু বলতেন।
জি ভাই। ভাই আপনার অ্যাপস এটা তো অসাধারণ, এটার কথা বলে তো শেষ করতে পারতাম না। এটার আমি একবারে যা যা আছে আপনি যেভাবে বলছেন, মানে প্রথম কাপিতল বাই কাপিতল শেষ করে পরে কিভাবে কিভাবে মানে করবো, আপনি তো সব দেখাই দেন সবসময়, ভিডিওর মাধ্যমে মাধ্যমে দেখাই দেন আপনার অ্যাপস কিভাবে ব্যবহার করব। যত প্রশ্ন আছে ভাই আমি একটা প্রশ্ন বাদ দিন, আমি সব মানে কুইজ শেষ করছি এক এক করে। Simulazione quiz সব শেষ করছে, তারপরে মানে ডিফিসিলে যায় আছে, আমি একটা কুইজ বাদ দিই নাই। মানে পড়া পড়ে পড়ছি আমি, পড়ছি মানে ঘন্টার পর ঘন্টা পড়ছি আমি, এগুলো এক এক করে শেষ করছি। মানে আর বেশি আমার হেল্প হয়েছে বা ইয়া vero falso যে ইয়াগুলা যেটা, মানে আমি একটা কুইজ মানে একটু সমস্যা হইতেছে, আমি এটা তাড়াতাড়ি করে সার্চ দিয়ে এটা বাইর করতেছি, মানে একটা ওয়ার্ডের কয়টা কুইজ হইতে পারে, vero falso, বাইরে কি কারণে কি হয়েছে, মানে সব ডিটেলস তো আসতেছে। আমার বেশি উপকার হয়েছে ভাইয়া এ vero falso ইয়াটা, অ্যাপসটা মানে সবসময় আমি এটাই বেশি ব্যবহার করছি। আর কুইজ তো করছি অগণিত, এটার কোনো সীমা নাই ভাইয়া। আপনার কাছে ফাটাইছি কিছু কিছু ফাটাই নাই টাইমের কারণে, মানে আমি আমার লক্ষ্যে শুধু করতে আছি। এই অ্যাপস অসাধারণ ভাইয়া, এটা এত সুন্দর, মানে সবাই যদি অ্যাপসটা ব্যবহার করে আর আপনার গাইডলাইন মানে মানে ভাইয়া কেউ নিরাশ হবে না, সবাই পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই।
ইনশাল্লাহ ভাইয়া।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। তো আমরা
আসসালামু আলাইকুম।
আজকের এই আনন্দের দিনে আমরা আপনাকে উইশ করব এবং আপনাকে সেলিব্রেট করতে চাই। যারা এই মুহূর্তে লাইভে আছেন, মেয়েরা, বিশেষ করে মেয়েরা, আজকে আপনারা শুনলেন আপুর কথা। তিনি একজন স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট ছিলেন এবং দন্নে গ্রুপের ওনাদের আ গ্রুপের মধ্যে উনি কিন্তু খুব রেগুলার স্টুডেন্ট ছিলেন, আ গ্রুপের মেয়েদের মধ্যে অ্যাক্টিভ, এবং আজকে তিনি পাতেন্তে পরীক্ষায় 0-0 করে পাশ করছেন। আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, যারা এখানে মেয়েরা পড়াশোনা করে তাদের জন্য জিসান বাংলা স্কুলের দন্নে গ্রুপ কতটুকু হেল্পফুল, মেয়েদের জন্য কতটুকু নিরাপদ, বা আপনি কি ধরনের সাপোর্ট এখান থেকে পাইছেন এবং অন্যরা পাইতে পারে যদি একটু বলতেন, মেয়েদের জন্য বিশেষ করে আমাদের স্কুলের অ্যাক্টিভিটিস গুলো কেমন ছিল?
ভাইয়া এটা তো অসাধারণ মেয়ে আপুদের জন্য, আপুরা নিশ্চিন্তে মানে আপনার যদি গাইডলাইন মেনে চলে মানে সুন্দর মতো পাশ করতে পারবে ভাইয়া। আর যে আপুরা ব্যাড গ্রুপে আছে, এখন বি গ্রুপে আছে, আমাদের আ গ্রুপে সবাই ভালো ভাইয়া, শুধু ধৈর্য ধরে পড়তে হইবো। আর কাফিতল প্রথম অধ্যায়টা যদি ভালো করে পড়ে, পরের গুলো আসতে সহজ হয়ে যায়। মানে প্রথম অধ্যায়টা বেশি দরকার ভালো করে পড়ার জন্য, কারণ এটার মধ্যে রাস্তা সব কিছু আছে। এটা একটু সময় লাগে পড়ি, তারপরে পরে আস্তে আস্তে যাইলে ভাইয়া সব ইজি হয়ে যাইব। আপুরা বেস্ট ভাইয়া, সবাই পারবে ইনশাল্লাহ, একটু ধৈর্য লাগবে, চেষ্টা রাখতে হইব, যে নিরাশ হওয়া যাবে না, মানে একটু ধৈর্য ধরে লাগে থাকতে পারবো। আমার মনে হয় ভাই আজকে আমার মানে শরীর থেকে অনেক মানে ওজন চলে গেছে, আমার একটা টেনশন আমি কখন এটা শেষ করব।
এই ভাইয়া।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি আপনাকে নিয়ে। আপনার এই সফলতা অর্জন শুধু আপনার না, আপনার পরিবারের এবং আমাদের জিসান বাংলা স্কুলের পরিবার সবার জন্যই।
ভাইয়া, আমার হাজবেন্ড তো কি বলতাম, আমার থেকে খুশি হ্যাঁ বেশি। হ্যাঁ, আমার গাড়িতে উঠাই আমি autoscuola ভর্তি হয়েছি ভাইয়া 25 তারিখে মার্চের। তো এই তারা আপনি তো আমার যেমনে যেমনে বলছেন মানে ভিডিওর মাধ্যমে আপনারা 2-3টা স্কুলে যাইয়া দেখে তারপর ভর্তি হইয়েন। আমিও এরকম প্রথমে একটা গেছি, তারা আমার কইতেছে এক মাস একদিনের মতো তোরা মিনিমাম অপেক্ষা করতে হইব, আর ইয়ার পরে যদি পাই আমরা তোরা জানাবো। তো তারা কথাবার্তা আমার পছন্দ হয় না, মানে কথাবার্তা অন্যরকম। তো পরে আরেকটাই গেছি, এখন তাদের কথাবার্তা সুন্দর। এখন বলতেছে যে তুই ভর্তি হ, আমরা এক মাসের ভিতরে তোরে দিমু। আবার কথাবার্তা আমারটা ভালো লাগছে। ভর্তি হয়েছে 25 তারিখে ভাইয়া, 31 তারিখে ফোন দিয়ে বলতেছে 3 তারিখে তুই পরীক্ষা দিবি নি, 3 তারিখে সিট খালি আছে। আমি তো মানে ভাইয়া অবাক হয়ে গেছি কি এত তাড়াতাড়ি কেমনে 3 দিনের ভিতরে আমি কেমনে প্রিপারেশন নিব। আমি আবার আমার হাজবেন্ডের সাথে কথা বলি, হ্যাঁ কয়, দাও একটা সাজ নাও, যে দেখো পারবা তুমি, তুমি যেভাবে শেষ করছো। আমি একবার ফ্রন্ট ভাইয়া সব শেষ করছি আমি। তো এখন আমি আবার বলছি যে ঠিক আছে। মানে তারা তো অবাক, তারা আমার দেখে নাই বা কোনো একটা স্কেদা তারা করায় নাই বা কোনো কিছু না, তারা আমার এমনি বিশ্বাস করে মানে আমার কথাবার্তা শুনে বিশ্বাস করে দিচ্ছে। এখন আজকে মানে 5-6 জন মায়েস্ত্রা তারা দাঁড়ায় গেছে, তারা সবাই আমার বলতেছে মানে ভালো করে দিবি, মনে করছি স্ত্রী নারী বোঝেন না ভাইয়া। আমার সাথে আরো 3 জন ইতালিয়ান গেছে, আমরা 60 জন পরীক্ষা দিছি।
হুম।
ওরা আমার অবস্থা দেখে মানে আমি Quiz করছি, আমার 3-4টা ভাই একটু সন্দেহ ছিল, কিন্তু আমি চেঞ্জ করি নাই। আমি 100% কনফিডেন্স যে আমার এটা হইব, একটু সন্দেহ কিন্তু তবুও আমার কনফিডেন্স আছে এগুলো হইব। পরে বাহির করি আমার মাথায় রাখছি আমার কোন কোন কুইজে একটু ইয়া বাহির হয়ে আপনার অ্যাপস এর ভিতরে সার্চ দিয়ে আমি কুইজ গুলো বাহির করে লাইছি, কইরে এবারে তারাও দেখাইতেছে দেখ আমার এগুলোর মধ্যে সন্দেহ, আমার এগুলো সব হয়েছে, আমি এখন মানে মানে স্বাধীন, আমার আর টেনশন নাই। মানে তারাই অবস্থা দিয়ে তারা আমার কয়, তুই বাসা ইয়া মানে লাইসেন্স সম্পর্কে বোঝেস, তুই ইতালিয়ান নিয়ম কানুন। আমি এমনি এমনি বলতেছি আমার ইয়া স্যারের কথা, আপনার কথা বলছি, অ্যাপস এর কথা বলছি সব। তারা মানে বলতেছে, ইতালিয়ান মেয়েরা বলতেছে কয়, আমরা তো একটু বিন্দু পরিমাণও জানি না, এমনি কিছু হালকা পাতলা মানে দেখে আমরা আসছি, কিন্তু এত কিছু জানি না তো, মানে আমরা দেখে অবাক, তুই এত কিছু কেমনে জানো, অ্যাপস এমনি বাইর করে নিতে পারতেছে, এই মানে অবাক তারা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি আপনার এই সফলতা দেখে। তো আজকে আপনাকে আমরা উইশ করতে চাই, এই মুহূর্তে যারা আপুরা আছেন এবং ভাইরা আছেন, শারমিন সুলতান আপুকে উইশ করতে পারেন। উনি কিন্তু সম্পর্কে আমার ভাবি হয়, আমার বড় ভাইয়ের ওয়াইফ। সো আমরা তাকে উইশ করি এবং তার মতো যেন এরকম ভাবে আমরা বলতে পারি যে আমরা পাতেন্তে পড়াশোনা করে পাশ করছি। নিজ যোগ্যতায় পাশ করার কি আনন্দ আপনারা শুনতেছেন তার প্রত্যেকটা শব্দ, আমি কিন্তু ভালো করে শুনতেছি প্রত্যেকটা সফলতার শব্দ, যে তিনি পাশ করছেন এটা আনন্দের, বলতে আর কোনো দ্বিধা নাই যে আমি অন্যদের থেকে ভালো পারি, ইতালিয়ানদের থেকে ভালো পারি এবং পারছি। সম্মান বাড়তেছে বাঙালিদের। আপনারা যদি ভালো করে পড়েন বাঙালিদের সম্মান বাড়বে। ইতালিয়ানরা যখন কথা বলবে না তখন আগে চিন্তা করবে বা bengalese non sono più ignorante, adesso è educato e capisce tutto, la legge e codice della strada, allora non parlate inutile। বুঝতে পারছেন যে তারা এখন এটা মাথায় রাখবে যে উল্টোপাল্টা বলা যাবে না।
ভাইয়া, আমার স্কুল, যে স্কুল থেকে আমি পরীক্ষা দিচ্ছি, একটু বলতেছি কথা, তারা অনেক খুশি, তারা আমার থেকে খুশি। তারা মানে আমার রেজাল্ট আমার দিবার আগে তারা চিল্লাইতে আছে, মানে আমি যে 0-0 করছি ইয়ার মধ্যে, মানে অনেক খুশি তারা। আর আমি যে শহরে আছি আপনারা তো জানেন ফিউমিশিনিতে, এখানে মানে কিছু মানুষ শুনছে, তারা মানে কি বলতে আছে, মানে পুরুষ মানুষ আজকে 20-30 বছর থেকে পারতেছে না। আমি আসছি যে কয়দিন হয়েছে, আমি বাসা করছি, টুকটাক যা পারি বাসা সার্টিফিকেট নিছি, তারপরে দোকান করতে আমি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমি দোকানে কন্টিনিউ থাকতেছি। এ ফাতেন্তা মানে এখন ফলিও রাজা পাইছি, মানে মানুষে কি করতে আছে ভাইয়া, এই সবাই খুশি, সবাই খুশি, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব জিজ্ঞেস।
ইনশাল্লাহ সেলিব্রেশন হবে খুব সামনাসামনি আপনার সাথে সেলিব্রেশন হবে আপনাদের ইনশাল্লাহ। তো আপনাকে আমরা উইশ করতে চাই। এই মুহূর্তে যারা আপুরা আছেন প্রথমে উইশ করতে পারেন, আপনাদের দন্নে গ্রুপের প্রমোস আপুকে উইশ করতে পারেন। মেয়েরা স্পিকার অন করে কথা বলতে পারেন, উইশ করতে পারেন।
কংগ্রাচুলেশনস আপু।
আগুরি আপু।
Grazie, grazie, grazie,
Congratulations আপু।
সবাই উইশ করতে পারেন, ছেলেরা উইশ করতে পারেন।
আঙ্গুরি আপু, আঙ্গুরি।
grazie.
আপু।
Aguri আপু, আগুরি।
কংগ্রাচুলেশন সাগরি আপু।
সবাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরে পড়েন, ইনশাল্লাহ সবাই সুখবর দিবেন ভাইয়াকে, এটাই আশা করি। ভাইয়া যেভাবে বলে সব এভাবে পালন করবেন, এটাই মনোযোগ দিয়ে পড়বেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইয়া আমি পরীক্ষা দিতে আসি, আমি একটার পর একটা দিতেছি, আর আমার মন থেকে মনে যেন আমার হাসি বাইর হইতেছে, মনে যেন আমি সব তো পারতেছি, আমি তো সব ফার্স্ট গেলাম, মানে আমি একটা একটা বেড়া দিয়ে একটা ফাঁস দিই, মানে আমি পরীক্ষা দিতেছি আর হাসতেছি মনে মনে, ভাইয়া মন থেকে আমার হাসি আসতেছে।
সব কমন পড়ে গেছে তাই না?
হ্যাঁ, কমন হয়ে গেছে। আর ভাইয়া আমার কিছু কুইজ আসছে কিরকম, মানে 80% ফালসো, ধরেন 20% বেরো, কিছু এরকম কুইজ আসছে, সোলো দিয়ে বেশি আসছে, কমন কুইজ দিয়ে, মানে যেগুলো ফালসো হইবার কথা কিন্তু কিছু আছে না আবার বেরো হইয়া যায়, কমন কুইজ দিয়া সোলো দিয়ে আমার আছে এরকম। মানে আমি তো এটা কনফিডেন্স সহকারে পড়ছি, আমি মানে কুইজ অ্যান্সার দিয়ে আর মনে মনে হাসতেছি, আরে আমি তো ফাঁস করে এলাম, আমার তো সব পারি আমি।
আলহামদুলিল্লাহ। এবং সবার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন, যেহেতু আমরা আজকে বি গ্রুপের বিদায় দিব, ওদের লাস্ট ক্লাস।
জি ভাইয়া।
তো ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে সরাসরি, আপনার সাথে আপনারা আসবেন, দেখা হবে এবং আপনার স্পেশাল গিফট আপনি পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, ইনশাল্লাহ এই gift আপনার জন্য অপেক্ষা করতেছে।
ওকে।
এটা অনেক বড় একটা অর্জন আপনাদের সফলতার মঞ্চে দাঁড়ানোর। তো সবার পক্ষ থেকে আপু আপনাকে অনেক শুভেচ্ছা, ভাইকে এবং অনেক ধন্যবাদ যে আপনাকে এতটা সাহায্য করছেন এবং উনি আমাদের স্কুলে ভর্তি করেছেন, এই জন্য ভাইকে অনেক অনেক ধন্যবাদ। যে আপনার ভাইদের মধ্যে এরকম হাজবেন্ড যারা আছেন, যারা চান যে তার ওয়াইফ অর্ধাঙ্গিনী নিজ যোগ্যতা ইতালিতে প্রতিষ্ঠিত হোক, এরকম মানসিকতা যাদের আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে এখানে সবার জন্য সুযোগ আছে, কাজের সুযোগ আছে, বিজনেস করার সুযোগ আছে, জীবনটা উপভোগ করার সবার সুযোগ আছে। সুতরাং পড়াশোনা করা, ভাষা শিখা, ড্রাইভিং লাইসেন্স না, এগুলো কিন্তু আপনাদের এখন দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ। কারণ হাজবেন্ডরা যদি চাকরি করে, তারা দেখা যায় বাচ্চাদেরকে সময় দিতে পারে না কাজের জন্য, কারণ পেট তো চালাইতে হইব, সংসারও চালাইতে হইব, সুতরাং পুরুষের কাজ করতে হইব। সে ওকে বাচ্চাকে সময় দিতে পারতেছেন না, আপনি স্ত্রী হয়ে আপনি পুরোপূর্ণ সময়টা দিতে পারতেছেন। এই জন্য আপনার কি করতে হবে, আরো ভালোভাবে সময় দেওয়ার জন্য ড্রাইভিং লাইসেন্স লাগবে। আপনি একটা গাড়ি নিবেন, তাদেরকে স্কুলে দিয়ে আসবেন, নিয়ে আসবেন, বাজার করবেন, বা সংসারকে সুন্দরভাবে গুছানোর জন্য আপনার প্রথমত ড্রাইভিং লাইসেন্স লাগে। তারপরে এজ এ একজন মানুষ হিসেবে আমাদের কিন্তু অনেক গুণ থাকা উচিত। এর মধ্যে ড্রাইভিং করা একটা গুরুত্বপূর্ণ গুণ মেয়েদের জন্য। আপনি রান্না জানেন, আপনি ভালো সাজতে পারেন, এটা কিন্তু আসলে অনেক বড় কোনো গুণ না, এটা মেয়েদের স্বাভাবিক একটা গুণ। কিন্তু যখন একজন মেয়ে ড্রাইভিং করে, যখন একটা মেয়ে ইতালিয়ান ভাষা সুন্দর করে বলতে পারে, কোনো একটা অফিসে, কোনো একটা হাসপাতালে যে সে তার প্রবলেম সলভ করে আসতে পারে, তখন তাকে সেলুট করা যায়। বুঝতে পারছেন? আপনি ভালো ভালো রান্না করেন, এটা দিয়ে আমি আপনাকে সিলেক্ট করবো না। ভালো রান্না তো রেস্টুরেন্টে গেলে পাওয়া যায়, খাওয়া যায়। কিন্তু ড্রাইভিং কি পাওয়া যাবে? কি বলেন, টাকা দিয়ে ড্রাইভিং পাওয়া যাবে? টাকা দিয়ে কি ভাষা পাওয়া যাবে? বলেন আপনারা, পাবেন? পাবেন নাকি টাকা দিয়ে ড্রাইভিং আর ভাষায় ল্যাঙ্গুয়েজ পাবেন?
না না ভাইয়া, এগুলো নিজে নিজে
ভাই।
ওটা যোগ্যতা অর্জন করতে হয়।
অর্জন করতে হবে ভাইয়া, নিজে শ্রম দিতে হবে।
তখনই তো ডিফারেন্স দাঁড়ায় যে একজন মেয়ে আসলে উনি গুণের। আপনার হাজবেন্ড আপনাকে নিয়ে গর্ব করবে, আমার ওয়াইফ এখন নিজ যোগ্যতায় পাতেন্তে পরীক্ষা পাশ করছে, ড্রাইভিং করতেছে, সে স্কুলে যায় গেলে, সে কোনো অফিসে গেলে, সে কোনো হাসপাতাল গেলে সে একাই সেগুলো সামাল দিতে পারে, এই যোগ্যতা তার আছে। তখন তার এমনি তো শান্তি লাগবে, প্রশান্তি লাগবে যে না, আমি যদি নাও থাকি সে আমার পরিবারকে হাল ধরতে পারবে, পরিবারের হাল ধরতে পারবে। তো এভাবে যোগ্য করা উচিত আমাদের ওয়াইফদেরকে, তাদেরকে এভাবে সাপোর্ট করা উচিত আমি মনে করি। তো সবার পক্ষ থেকে সুলতান আপুর পরিবারের জন্য শুভকামনা এবং অভিনন্দন। নেক্সট স্টেপের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া আপনাকে, আপনার ঋণ ভাইয়া শোধ করা যাবে না ভাইয়া।
আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, অবশ্যই।
Thank you আপু, thank you.
আপনি বেস্ট ইতালির মধ্যে ভাইয়া, বেস্ট আপনি। আপনার কথা সবাই যদি মানে ভাইয়া নিরাশ হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু, thank you.
Thank you ভাইয়া।